কঠিন কাজ এবং যে পরিমাণ শত চেষ্টা সত্ত্বেও তার ধারে কাছে যাওয়া যায় না যেগুলি সফলতা কার্যক্রমের কথা বললো আমি শুধু সবাইকে সতর্ক করে দিচ্ছি তাতে সমস্যার সমাধান হয়নি সমস্যা আরো গভীর আরো জটিল এটা সমাধানের জন্য যে পরিমাণ প্রচেষ্টা দরকার এখন আমরা সেটা করে উঠতে পারিনি আমার সঙ্গে এই সমস্যার পরিচয় বিভিন্ন দিক থেকে এসছে সরকারি আসার অনেক আগে থেকে মাধ্যমে আমরা মেয়েদের সঙ্গে কাজ করি গ্রামীণ ব্যাংকের মাধ্যমে ক্রমে একটা ঋণের প্রস্তাব আসতে আরম্ভ করলো যেটা শাখা পর্যায়ে সিদ্ধান্ত দিতে পারছিল না যে আমাদের কাছে আসলো এটা হলো ছেলেকে বিদেশে পাঠাবে সেই জন্য মায়ের টাকার দরকার মা হলো গ্রামীণ ব্যাংকের সদস্য এই কাজে টাকা দেওয়া যাবে কে যাবে না বহু আলোচনা আমরা সাব্যস্ত করলাম যে আমরা দেব সেই সূত্রে এই জগতের সঙ্গে আমাদের যোগাযোগ শুরু হল তার সঙ্গে একটা শব্দ প্রায় সাথে সাথে আসলো বিপুল বেগে আসলো সে শব্দটির জন্য আমি অপেক্ষা করছিলাম কেউ বলে কিনা ডাক্তার সেটা উল্লেখ করলো দালাল এর থেকে বের হওয়ার কোন উপায় নাই একটা দালাল বেষ্টিত জগৎ দালাল যে কিভাবে মানুষকে ঠকায় গ্রামে গঞ্জে প্রতি আশা করে বসে আছে ছেলেকে কিংবা স্বামীকে বিদেশ পাঠাবে টাকার দরকার টাকা জোগাড় করেছে কারো থেকে ধার করেছে কিংবা গ্রামীণ ব্যাংক থেকে ধার করেছে তারপরে প্রতারণা এই বিদেশ যাওয়াটা দালাল আর প্রতারণার সঙ্গে সাংঘাতিক রকম ভাবে যুক্ত এক থেকে মুক্ত না হওয়া পর্যন্ত এটাতে কিছু কাজ হয়েছে বলে ধারণা করার কোন কারণ যা কিছু আমরা করছি উপরে উপরে করছি সেগুলো গুরুত্বপূর্ণ কাজ কিন্তু উপরের ভেতরে ঢোকা যাচ্ছে আমরা সরকারে আসার পরে প্রথম এটার সঙ্গে সম্মুখীন হলাম ভিন্ন কারণে গণভুত্তানের সঙ্গে জড়িত কারণে তাদের জেল সেন্টেন্স হয়েছে তাদেরকে উদ্ধার করতে হবে সেই সূত্রে টেলিফোনে যোগাযোগ করলাম আবেদন করলাম যারা কোনো ক্রিমিনাল না তাদেরকে শাস্তি দিও না আমাদের দেশের জন্য কাজ করেছে তোমার দেশের আইনভঙ্গ করেছে যারা ইমোশনাল ছিল তো তাদের তরফ থেকে বলা হলো যে আমরা বুঝছি সবকিছু কিন্তু এ দেশের আমরা কি করতে পারি আমাদের প্রতি সদয় হক প্রথম জব হলো যে আচ্ছা একটু চিন্তা করে দেখি তারা চিন্তা করলো এবং ছেড়ে দিলো খুব আনন্দিত হলাম তাকে ধন্যবাদ দিলাম আর বহুদিন পরে আবার দেখি সেই একই রকম আবারই আবেদন নিবেদন আবার তাদেরকে মুক্তি দেওয়া তারা শত কষ্ট করে বিদেশে গেছে ধার দেনা করে গেছে কষ্ট করে টাকা পাঠাচ্ছে কিন্তু দেশের জন্য টান সে দেশের আইন ভঙ্গ করলে কি শাস্তি হয় সেটা তাদের খুব জানা আছে তারা যে অজানা ছিল তা কিন্তু মন মানে আই আইন অমান্য করেছে জানা সত্ত্বেও সেই মন নিয়ে তারা ওখানে কাজ করে এই প্রথম সাক্ষাৎ বহির জগতের সঙ্গে তারা কি কি অবস্থায় আছে আর চাষল এর পরে পরে

প্রথমবার বলেন হাজার শ্রমিক শেষ মুহূর্তে যেতে পারেনি তারা টাকা পয়সা সব দিয়েছে শেষ মুহূর্তে যেতে পারেনি কারণ মেয়াদ শেষ হয়ে গেছে তারা এটা বহুল একা নেকি হচ্ছিলো কিংপত উনি যখন আসলেন বললাম যে তুই একটা কাজ আমাকে দিতে করে দিতে হবে এদেরকে নিয়ে যেতে হবে সব টাকা পয়সা সব দিয়েছে সবকিছু আছে কিন্তু যে তারিখের মধ্যে টিকিট পাওয়ার কথা সেই তারিখে টিকিট পায়নি কাজে যোগদান করতে পারেনি না কাজে নাকচ হয়ে গেছে বন্ধু মানুষ না করতে পারে না এই কথাটা বল ঠিক আছে আমি দেখব এখানে বসে অনেক পরামর্শ করলো সবাই পরামর্শের মধ্যে নেগেটিভ যে এটা তো পারা যাবে না উনি বললেন আমি গিয়ে দেখবেন তুই সত্যি সত্যি আন্তরিকভাবে দেখলে আসলে কঠিন কাজ কারণ ওনার একটা হাতে সমস্ত ক্ষমতা নাই এটা করেন তুমি তবু পেছনে লেগে রইলেন পরবর্তীতে আমি এবং আমার সহযোগী যারা আছেন তারাও গেছেন মালয়েশিয়া আমন্ত্রণ সেই বিষয় ছিল ওই হাজার যত সংখ্যক তারা ফেরত আসতে পারছে কেন পুরা মালয়েশিয়ান সরকার আমাদের পেছনে চেষ্টা করলো যে ওদেরকে পাঠানো হোক সংখ্যা ঠিক হলো এটা সতেরো হাজার হবে না আর কম হবে বারো হাজার এরকম কিছু হবে কেউ পরিষ্কার সংখ্যাটা অবলম্বন বলতে পারছে না সেটা উদাহরণ সেটা হলো বহু লম্বাচরের ইতিহাসটা কিন্তু দেখা গেল দালালি সিন্ডিকেট কে কার টাকা মেরেছে আসলে ঘটনা অত পরিষ্কার না পুরো জগৎ জগৎটাই হলো দালাল নিষ্ঠিত জগৎ আসল খবর কার কাছে বোঝা কি কার থেকে কি কারণে টাকা নিচ্ছে বোঝা মুশকিল সরকার অনেক দূরে থেকে তারপরে ঢোকার ক্ষমতা সরকারের নাই এখনো হয়নি আশা করি একদিন হবে এই হল মানুষ যারা বিদেশ যেতে চাচ্ছে তাদের খুব কপাল জাপান গেলাম শুনলাম তাদের বহুলোক দরকার আমরা বলি আমরা লোক নিয়ে বসে আছি কত লোক লাগবে বলো আর কোন কোন দেশ থেকে লোক তারা লোক শুরু করেছে সেটাই আপনাদেরকে জানানোর বিষয় আমার ইন্দোনেশিয়া থেকে লোক নিচ্ছে আরো কোন কোন দেশ থেকে লোক নিচ্ছে নেপাল থেকে লোক নিচ্ছে এবং নেপাল থেকে খুব সম্ভব তখন যখন জাপান ভিজিট করি গত বছর ইতিমধ্যে তারা সাত লোক নিয়ে গেছে নেপাল থেকে জিজ্ঞেস করলাম কোন ধরনের কথা হলো কোন ধরনের সরকার হলো এটা কত লোক লাগবে বলে আপনি যত দিতে পারেন তা আমি তাৎক্ষণিক বললাম যে আমরা এক লক্ষ লোক পাঠাবো

পাঁচ বছর এক লক্ষ লোক পাঠাবো যত জিনিস তোমার কোনো অসুবিধা নেই যত পারো শর্ত কি জাপানি ভাষা জানতে হবে তার একটা স্কিম থাকতে হবে এই শর্ত শর্ত আর কিছু নেই আমাদের খুব শুধু একটা জিনিস নেবার জন্য সরকার বসে আছে দেশ বসে আছে জাপানের মতো দেশ চিন্তা করেন কেউ যদি জাপান যায় পাঁচ বছর দুই বছর কাটিয়ে আসে তার ভাগ্য কিরকম খুলে যাবে আর ফিরে আসবেই বা কেন যারা এসছে তারা এখানে থেকে যায় তাদেরকে জাপান না যেতে দেয় তার লোক দরকার মজার কথা এরকম লক্ষ লক্ষ লোক দরকার আর আমাদের লোক কাজকর্মহীন অবস্থায় আছে কত বড় একটা সুযোগ আমাদের বোঝালো জাপানের বহু শহরে বাস সার্ভিস ট্যাক্সি সার্ভিস সব বন্ধ হয়ে গেছে কারণ কি ড্রাইভার নাই যত ড্রাইভার পারো পাঠো আমাদের শহরগুলো চালু করতে হবে মাইলের পর মাইল গ্রামীণ এলাকা ফাঁকা পড়ে আছে আগে কৃষি কাজ হতো কৃষিতে খুব

তার মধ্যে একজন বললো যে আমার কারখানা এখন বন্ধ হওয়ার উপক্রম আমার পাঁচ হাজার শ্রমিক কাজ করে আমার এখানে তার অর্ধেকেরও বেশি এখন সত্তর বছর পার হয়ে গেছে আমি আর বেশি দিন ধরে রাখতে পারবো না তারা অনেক আগে রিটায়ার করার কথা তাদেরকে আমি ধরে রাখছি আমার কারণে আছে কিন্তু সত্তর বছর পরে আর রাখা সম্ভব হবে না আমার কারখানা বন্ধ করে দিতে হবে আমার লোকটাও এরকম বহু কারখানা ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে লোক নাই এক অদ্ভুত পরিস্থিতি মোকাবেলায় আমরা কত দূরে আছি যেখানে পাওয়ার জন্য লোক আগ্রহ করে বসে আছে আমরা পাচ্ছি না কেন পারছি তার মধ্যে একটা বড় করুণ কাহিনী সে করুণ কাহিনীর একজন সাক্ষী এখানে উপস্থিত আছে লুপে যাই যে দেশে লোক পাঠাতে যাই প্রথম কথা হলো তোমাদের কাগজপত্র সব যা বাংলাদেশ বিখ্যাত হয়ে গেছে সারা দেশ সারা দুনিয়া শুধু ভুয়া কাগজের জন্য আমাকে মিনিস্টার বললো বলছে আমি সাক্ষী নিজে সাক্ষী যে মহিলার সঙ্গে আমি আলাপ করলাম সে বলল সে ডাক্তার বেশভূষায় দেখলাম কারণ তারা নিয়ে অনেক কথা হচ্ছে বেশ বেশভূষায় দেখলাম কত গৃহকর্মী হতে পারে সে ডাক্তার তো হবার কোনো কথা প্রশ্ন হল কিন্তু তার দাবি হলো আমার কাগজপত্র আছে ডাক্তারের সার্টিফিকেট আছে তার জেনুইন সার্টিফিকেট এটা চেক করা হয়েছে জেনুইন আমরা কি করি এখন অবশেষে তারা বাংলাদেশ থেকে লোক নেওয়া বন্ধ করল আপনাদের মনে আছে একেবারে টোটালি সিল বাংলাদেশে কোনো লিখে না সব কাগজ গোয়া এর জালিয়াত জাতীয় হিসেবে আমরা পরিচিত হয়ে গেছি মুখে বহুবার গেছে মাপ চাইবার জন্য যে মাপ করে দাও সামনের থেকে এটা ঠিক হয়ে যাবে তাকে বারবার পাঠাচ্ছি বারবার গিয়ে অনুরোধ করছে আমরা প্রত্যেকে নিজেরা চেক করে দেব ওরা বলবো না এই এই সিদ্ধান্ত আমরা পাল্টাতে পারবো না কারণ আমাদেরকে এত ঠকানি ঠকাই শেষ পর্যন্ত প্রতিটি কাগজ গুণ এইগুলো অবস্থা এই দরজা খুলছে কিনা একবার শুনলাম সূর্য অল্প একটু অল্প একটু খুলেছে শুধু একটা দেশ একাধিক দেশে একই অভিযোগ তোমাদের নেব কি করে কাগজপত্র সুখ দুয়া ওই যে শব্দটা ম্যাজিক ওয়ার্ড ওয়ার্ডে উল্লেখ করলাম ওইটি হল আসল দালাল এই দালাল থেকে সবকিছু উৎপত্তি হচ্ছে সেই কাগজপত্র সেই তার কারখানাতেই তৈরি হয়ে গেল সবকিছু দেশের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই কি কাগজ লাগবে মানিয়ে দিচ্ছি যাকে যে কথা বলে তার থেকে টাকা আদায় করে একবার আমরা একটা জালিয়াত দেশ হিসেবে জালিয়াত জাতি হিসেবে বেঁচে থাকবো সবার দরজা একের পর এক বন্ধ করে দেবে কয়টা দেশের এখন বন্ধু আছে আমাদের বলতে পারবে নাকি

বাংলাদেশি তারা বহুদিন আকৃতির মিনতি করতেছে অন্ত আমাদের তন্ত্র আমরা তো কোনো দোষ করি না আমরা দেশে থাকি না আমরা জাহাজে থাকি শুধু বন্দর ভিড়েছে বন্দরে ভিড়েছে বলে আমাদেরকে এখানে যেতে হচ্ছে এটা নিয়ে বহু দরবার পড়লো উলুটফেটেই বারে বারে যাচ্ছে বারে বারে বোঝাচ্ছে অবশেষে সেটা ছাড়া হয়েছে অনুমতি দিয়েছে জাহাজই যদি হয় তাকে নাম দেখলে নাহলে তার কাছে আর যাওয়ার রাস্তা নেই অতটুকু অনুগ্রহ করেছে বল আমাদের কি কমা এর মধ্যে আমরা সমস্ত কিছু করছি যত বুদ্ধি মাথায় আছে আমরা এগুলো সব করছি কিন্তু রাস্তার পথ আমাদের সুযোগের কোনো অভাব নেই আজকে যদি পাঁচ লাখ লোক জাপানে পাঠাতে চান পাঁচ লাখ লোক আজকে পাঠানো যাবে ওদের দরকার তার মধ্যে দালাল ইতিব্দ বহু দালাল বলছে যে তোমার জাপান পাঠাচ্ছি ওদের কথা মানে না আমি তোমার কাগজপত্র দিয়ে দেবো তুমি এক্সপার্ট তুমি জাপানি ভাষা তো এক্সপার্ট জাপানি ভাষার যে সার্টিফিকেট সেটাও দিয়ে দেবো জাপান ঠিক করেছে জাপানি ভাষার পরীক্ষাটা তারা নেই বিশ্বাস করতে না হয় বাংলাদেশের মানুষটি প্রথমবার বিদেশ যাচ্ছে না বংশ পরাক্রমে অনুসারে যাচ্ছে যে কারণে আমরা বিলাতে যেতে পেরেছি রেস্টুরেন্ট খুলতে পেরেছি ছেলেমেয়েকে স্কুল কলেজে পাঠাতে পেরেছি তারা ব্যবসা বাণিজ্যে উপরে উঠেছে তারা রাজনীতি যোগ দিয়েছে তারা এমপি হয়েছে তারা মন্ত্রী হয়েছে জালিয়াতির খবর তো আসলে এত যুগ আগে তারা পারল আমরা পারতেছি না আমাদের ক্ষেত্রে এরকম হচ্ছে না আমাদের তো শোনা দুর্নাম যেরকম আছে সুন্ন কোনো কমতি নাই ইতালিতে যখন যাই মন গর্বে ফুলে ওঠে যারা ইটালিতে গেছে নিশ্চয়ই এটা অনুভব করেছেন যত বড় রেস্টুরেন্টে যান যত কষ্ট রেস্টুরেন্টে যান যেখানে দেশের সর্বোচ্চ লোকজন খাবার খেতে আসে তাদের লাঞ্চ ডিনার পার্টি যেখানে হয় কিচেন স্টাফ কারা সব বাংলাদেশ রোমে কোন রেস্টুরেন্ট নাই যেখানে কিচেন স্টাফ স্টাফ বাংলাদেশী না মালিক কৃতজ্ঞতার সঙ্গে দেখা করতে আসে আমাদের সঙ্গে যখন আমাদেরকে খেতে নিয়ে যায় তোমাদের লোকগুলো এসছি বলে আমি ব্যবসায় ঠিকে আছি না হলে আমার এই ব্যবসা বন্ধ করে দিতে হয়তো বহুদিন আগে আমাকে সম্মান করে দেশের পক্ষ থেকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে বড় বড় রেস্টুরেন্টে নিয়ে যায় ডিনার পার্টির জন্য বসতে না বসতে নড়াচড়া শুরু হয়ে গেছে লোকজন তখন বুঝলাম যে বাংলাদেশী আছে তার মধ্যে নড়াচড়া হচ্ছে কেন একজন আস্তে আস্তে ফিসিস করে বলে স্যার খাওয়ার পরে পাঁচটা মিনিট সময় দিয়ে নেওয়া কি ব্যাপার তো কিচেনে আসতে হবে কিচেনে যাই আগা গোড়া বাংলাদেশ ছবি তোলার জন্য হইচই তোলাতলি করার জন্য হইচই উপরে বাইরে ইটালিয়ান বসরাস্তা মস্কোর সবচেয়ে বড় ইটালিয়ান রেস্টুরেন্ট তার স্টাফ হল কিচেন স্টাফ সব বাংলাদেশ এবং সবচেয়ে নাম করার স্টাফ ফ্রান্সের রেস্টুরেন্ট প্যারিসের রেস্টুরেন্ট প্যারিস তো খাবার দেওয়ার জন্য অত বিখ্যাত তার নিজের থানা এটা যে বাংলাদেশি খাবার না এটা মনে করেন ওরা বাংলাদেশি খাবারটা আছে না যে দেশে যে খাবার পছন্দ সেই খাবার ইটালিতে ইন আমাদের আমাদের স্কিনের তো এবং সেটা আমরা দেয়নি তার সে রাস্তায় সুবিধার বিক্রি করে করে এটা করে ফাঁকে ফাঁকে রেস্টুরেন্টে কাজ করেছে আর শেফ হয়েছে শুধু শেফ না টপ শেফ হয়েছে ইংল্যান্ডের কথা তো বাদে দিলাম হাজার হাজার বাংলাদেশি রাস্তা কোন অভাব নেই তারা ভাবে সংগ্রহ করতে পারে গর্ব অনুভব করে যখন আমরা চাই তাতে শুনে দেখা হয় কত তাড়াতাড়ি তারা ভাষায় উক্ত করে এখান থেকে ভাষা শিখে যায় ইটালিয়ান ভাষায় মস্কোতে সেখানে রাশিয়ান ভাষায় কথা বলতে অসুবিধা নেই এগুলো শেখার যে প্রক্রিয়া আমি মেধা দুটাই তারা আমরা কেন নিতে পারছি না আমরা জাপানের কথা বললাম ইতালির কথা বললাম এখন প্রায় সব দেশ থেকে আবেদন নিবেদন পৃথিবীতে তারুণ্যের অভাব আর আমরা হলাম তারুণ্যের খনি এটা আমাদের মাথায় ঢুকতেছিল এটা শোনার খনি চেয়ে তো বেশি গুরুত্বপূর্ণ সারা দুনিয়াতে তরুণদের সন্ধানে আছে আমাদের আঠারো কোটি লোকের মধ্যে নয় কোটি লোকের বয়স সাতাইশ বছরের কম এর থেকে তরুণ জনসংখ্যা কোথায় পাবে সারা দুনিয়াকে আসতে হবে এখানে খনি আমাদের হাতে ওই যে রেয়ার মিনারেল বলেন আমাদের কাছে এরিয়ার রেয়ার বিনারেল এখানে আসতে হবে কিন্তু আমাদেরকে তৈরি হতে হবে তৈরি থাকলে যে কোনো জায়গায় যেতে চান তারা সাধ্য করে সাধ্য সাধনা করে তাদেরকে নিয়ে যাবে এখন অনুরোধ আছে পোল্যান্ড থেকে ইস্ট ইউরোপিয়ান কান্ট্রিজ থেকে এসে একটি প্রথম প্রস্তাব হলো আমাদের লোক দরকার তোমাদের লোক দাও এটা ক্রমে বাড়বে কমবে না ওদের তরুণ কমবে আমাদের তরুণ বাড়বে যে সারা দুনিয়া এখন বাংলাদেশের হাতে যদি আমরা আমাদের এই রাস্তাগুলো সব করে করতে পারি দালালের খপ্পর থেকে আমরা বাঁচতে পারি আমাদের নিয়ম শৃঙ্খলা আসতে পারে জালিয়াতকে বাঁচতে পারি এটাকে ঠেকানো কোনো উপায় নাই এই রেয়ার মেটেরিয়াল মিনারেল তাকে আসতেই হবে এই এই খনিজ তাকে খোঁজ নিতেই হবে এবং সেটা সন্ধান করতে হবে সন্ধান করলে এই খনির গোড়া গোড়ায় সেখানে আসতে হবে এই হলো গোড়া কাজে আমরা যেটুকু করছি এখন যেটুকু সাফল্যের কথা আমরা আলোচনা করছি এটা হল সামান্য উপরের দিকে খোঁচানো ভেতরে এখনও ঢুকিনি সেটার জন্য সেই প্রস্তুতি জাতি হিসেবে আমাদেরকে নিতে হবে এবং সৌগৌরবে তারা যাবে আমরা বলছিলাম যে একটা প্রফেশন শূন্য চলে যাচ্ছে সি এটা নেভাল একাডেমি একাডেমি একটা আছে চট্টগ্রামে মেরিন একাডেমি সেখানে কয়েকজন পাশ করে পাশ করার সঙ্গে সঙ্গে তারা বেশি চলে যায়

মূল কথা হলো তাদের কোনো শিক্ষক নাই এই মেরিন একাডেমি যেটা চট্টগ্রামে আছে সেখানে শিক্ষকের অভাব কেন যে বেতন দেয় সেই বেতনে কেউ আসে বলতে আমি তো দ্বিগুণ বেতন যখন জাহাজে থাকি আমি কেন আপনার এখানে গিয়ে বসলাম সত্যি তাই তারা হা চাষ করে খুব দেশের জন্য সাংঘাতিক জান প্রাণ তাদের পড়া পড়া চিঠি লেগে কি হচ্ছে দেশে আপনার এগুলো কি করছেন টান্দে তারা সমুদ্রে সমুদ্রে থাকে দেশে আসে বহু কাল পরে কিন্তু দেশের টান বাংলাদেশ যে অবস্থা দেশের টান থেকে মারত না এই যে দেশের টান এটাকে আমরা একত্র করতে পারছি না কেন আমরা জালিয়াতির দেশ হয়ে যাচ্ছে কেন আমরা সুশৃঙ্খল ভাবে কাজটা করতে পারি সেটি হল চ্যালেঞ্জ এটা তো টাকার বিষয় না

সবকিছু আমাদের পক্ষে বিপক্ষে কিছু নাই বিপক্ষে শুধু আমরা যে আমরা দেশ পরিচালনা যারা করি তাদের হাতে কাজে আমাদেরকে এটা জন্য প্রস্তুত হতে পারে এই সোনার খনি তেলের খনি পেয়ে তারা বড় রোগ হয়ে যায় এটা তো তেলের খনি বেশি মূল্যবান পদার্থ মানুষ যে মানুষ একবার যাচ্ছে সে কিন্তু দেশকে সঙ্গে নিয়ে যাচ্ছে দেশকে ছেড়ে যাচ্ছে না সে তার ছেলে মেয়ে সবাই যাদের কথা বললাম তারা পার্লামেন্টের মেম্বার হচ্ছে হচ্ছে তারা মন্ত্রী তো পার্লাম এদিন আমাদের চ্যালেঞ্জ আমাদের চেষ্টাটা করা মন্ত্রণালয় বহু চেষ্টা করেছে তা না হলে কথা আমাদের সামনে আসতো না ধাক্কা করা হচ্ছে বলে জিনিসগুলো সামনে আসছে করার চেষ্টা করছি কিভাবে করে সবাই মিলে চেষ্টা করি আমরা আমরা সবাই ইনভলভে থাকি কেউ দূরের মানুষ না চ্যালেঞ্জ আমাদের সবার সামনে তাজকে আমরা এই উপলক্ষে বিষয়গুলোকে আবার নজরে আস আনলাম আমরা এমন একটা ভাগ্যবান জাতি যেখানে অনন্য সোনার খনি সোনার খনির চোখে যদি আমরা সোনা না আনি অথবা মাটির মতো ফেলে রেখে দিই আমাদের কপাল দিন বা পরিবর্তন হবে না আমাদের সেই সোনার ব্যবহার ব্যবহার করার জন্য সারা দুনিয়া এক পায়ে খাপ আমরা শুধু প্রতিবন্ধকতা সৃষ্টি করি আশা করি আমরা সে প্রতিবন্ধকতার থেকে মুক্তি পাব আমরা সেই ব্যবহার করতে পারব আমাদের তরুণরা তারা দুনিয়ার যে কোনো তরুণের চাইতে কোনো প্রয়সে কম না শুধু সুযোগটা তাদেরকে দেওয়া সবাইকে ধন্যবাদ